Hey guys, welcome back to my channel biker guy Prithvi. তো আজকে আমরা বেরিয়ে পড়েছি একটা নতুন রাইডে। কোথায় যাব পুরোটাই তোমরা দেখতে পাবে, আমার সাথে থাকো।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা যেতে চলেছি আরসিবি মানে রাইডার্স কমিউনিটি অফ বেঙ্গল দ্বারা পরিচালিত একটা রাইডে, যেটা হতে চলেছে nilagiri ওডিশাতে। তো সেটার জন্য আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি আর এই মুহূর্তে আমরা আছি মাঝেরহাট ব্রিজের ওপরে। আমাদের মিটিং পয়েন্ট হচ্ছে ধুলাগড় টোল প্লাজা, ওখানে আমরা পৌঁছে যাব, যেখানে আমাদের বাদবাকি টিম ওয়েট করছে। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা আর আমাদের সাথে থাকো।
তো এখন ঘড়ির কাঁটায় বাজে 3:50। তো আমরা এখন ধুলাগড় টোল প্লাজায় দাঁড়িয়ে আছি। সবাই মোটামুটি এখন এখানে এসে গেছে। এরপরে আমরা এখান থেকে বেরিয়ে পড়বো। নেক্সট হল্ট হচ্ছে কোলাঘাট। তো তোমরা সাথে থাকো আমার। তো আমরা এখন বেরিয়ে পড়ছি, এখন 4:17 বাজে। আমরা এখন কোলাঘাটে পৌঁছে গেছি। এটা আমাদের ফার্স্ট হল্ট। তো হাতে চা চলে এসছে, দিনের বেলা দেখতেই পাচ্ছ ফুল লাইন আপটা এখানে সেট হয়ে আছে।
তো এই মুহূর্তে সবে সানরাইজ হয়েছে আর আমরা এখন আছি দাঁতনের কাছে। তো এখানে এসে আমরা একটা ছোট্ট হল্ট নিয়েছি, কারণ আমাদের এখন হতে চলেছে ড্রোন শট। তো দেখতেই পাচ্ছ কতগুলো বাইক রয়েছে। যখন আমরা বেরিয়েছিলাম তখন অন্ধকার ছিল, ঠিক করে দেখাতে পারিনি। এখন পুরোপুরি আলো ফুটে গেছে, দেখতেই পাচ্ছ কতগুলো বাইক রয়েছে, মানে অলমোস্ট 30+ বাইকস রয়েছে আমাদের সাথে আজকে এই রাইডে। আর পুরো লাইন আপটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এবার এখন আমাদের ড্রোন শট হবে আর তারপর আমরা আবার এখান থেকে বেরিয়ে পড়ব। এখান থেকে বেলদার ডিস্টেন্স হচ্ছে 30 কিলোমিটার্স, আর বেলদায় গিয়ে আমরা আবার ওখানে ব্রেকফাস্ট করব।
কি এগুলো?
এগুলো ডেড বডি,
কিসের?
তোমার ডেড বডি এটা দেখো। তো এখান থেকে বেলদার 30 কিলোমিটার, এখন সৈনী রাইড করছে। Good morning friends. তো আমরা এখন এসে পৌঁছেছি, জায়গাটার নাম কি, জায়গাটার নাম জানি না। এখানে আমরা এখন ব্রেকফাস্ট করবো দাঁড়িয়ে। তো সবাই এখানে বাইক পার্কিং করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। এই আমার বাইক দাঁড়িয়ে আছে, সব বাইকার্সরা এখানে চলে এসছে। এখন এখানে ব্রেকফাস্ট হবে। এখন এখানে টাইম হচ্ছে 8:30, তো আর 100 কিলোমিটার মতো বাকি আছে, 100-120 কিলোমিটার মতো বাকি আছে। তো ব্রেকফাস্ট কী করছি দেখে নাও, চলো।
ব্রেকফাস্টে দু রকমের অপশান ছিল, লুচি আলুর তরকারি আর আলু পরোটা। তো আমরা এখানে আলু পরোটা নিয়ে নিচ্ছি। আর এই দেখো বাকি টিম মেম্বার্সরাও আমাদের এখানে বসে পড়েছে ব্রেকফাস্ট করার জন্য। ব্রেকফাস্ট করে আমরা আবার আমাদের জার্নি স্টার্ট করে দিলাম। তো আমরা এখন পৌঁছে গেছি বালাসোর। দেখতেই পাচ্ছ আমরা এখন লেভেল ক্রসিংটা ক্রস করে নিচ্ছি। আর বেশি দূর বাকি নেই, এখান থেকে আর 40 কিলোমিটার পরেই আমরা আমাদের লোকেশনে পৌঁছে যাব। তো দেখতে থাকো তোমরা। বালাসোর ক্রস করার পরেই যেই বাইপাসটা চলে যাচ্ছে পুরীর দিকে, আমরা সেটাতে উঠলাম না, তার নিচ দিয়ে একটা রাইট টার্ন ছিল, সেই রাইট টার্নটা আমরা নিয়ে নিলাম। আর এই রাস্তাটাই সোজা চলে যাচ্ছে nilagiri ওড়িশার দিকে। আর তোমরা এখন দেখতেই পারবে এই সোজা রাস্তাটা দিয়ে যখন আমরা চলে যাব পাহাড় কিন্তু স্টার্ট হয়ে যাবে। তো এই সোজা রাস্তাটা দিয়ে এসে আমরা দেখতে পেলাম নীলাগিরির এই জগন্নাথ টেম্পল, একদম পুরীর জগন্নাথ মন্দিরের মতো কিন্তু একটু ছোট। তো এই মন্দির থেকে আমরা লেফট সাইডের যে ছোট রাস্তাটা ঢুকে যাচ্ছে ওটা দিয়ে আমরা ঢুকে পড়লাম।
তো ফাইনালি আমরা পৌঁছে গেছি আমাদের ক্যাম্প সাইটে। দেখতেই পাচ্ছ সমস্ত বাইকগুলো এখানে পার্কিং করা রয়েছে আর প্রচুর প্রচুর বাইকস রয়েছে। আর চলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাই জায়গাটা। সামনেই রয়েছে বিশাল বড় পাহাড়, আর তার সামনেই রয়েছে বিশাল বড় ঝিল আর জলাশয়, আর তার মাঝখানেই আমাদের বাইকগুলো পার্কিং করে রাখা রয়েছে। আর এই জলাশয়টাকে ক্রস করেই আমাদেরকে যেতে হবে যেই আইল্যান্ডটাতে, সেখানেই আমরা কিন্তু আজকে রাতের জন্য স্টে করতে চলেছি। তো দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর একটা জায়গা।
হ্যাঁ, টানো টানো, জিম প্র্যাকটিস হয়ে যাবে এখানে।
মানে আদিবাসীরা পরে বা আমরা সবাই, হ্যাঁ ক্ষেত্র মানে মাটির।
Welcome drinks নিচ্ছিস? নে।
তো এই হচ্ছে আমাদের আজকের স্টে, যার নাম হচ্ছে কুম্ভক্ষেত্র ক্যাম্প অ্যান্ড কিওর। খুব বেশি লাক্সুরিয়াস কিছু না, একদম সিম্পলের মধ্যে বানানো রয়েছে। আর এখানে টেন্ট সিস্টেম রয়েছে, তো গিয়েই আমি আমার টেন্টটা বেছে ফেললাম।
সৈনি, তোমার কোনটা ভালো লাগে? ঢুকে পড়ো, এরপর আর অপশান নেই, ঢুকে পড়ো।
তো চলো জায়গাটা তোমাদেরকে একটু ঘুরে দেখাই। এখানে এরকম একটা শেড করা রয়েছে মাটিগুলোকে উঁচু করে, আর তার মধ্যে ছোট সাইজের টেন্ট রয়েছে, এগুলো ডাবল ক্যাপাসিটি টেন্ট রয়েছে। আর তার পাশে আরেকটু বড় সাইজের টেন্ট রয়েছে, এগুলোও কিন্তু ডাবল ক্যাপাসিটি। তো এরকম ছোট আর বড় মিলিয়ে এখানে মোটামুটি 25-30খানা টেন্ট রয়েছে। আর তাছাড়াও এখানে ট্রি হাউস রয়েছে। তো ট্রি হাউসের ওপরে তোমরা এখানে মাড হাউস টাইপের ঘর পেয়ে যাবে। আর ওপর থেকে দেখো এখানে ভিউটা কেমন লাগছে, খুবই সুন্দর লাগছে ভিউটা, একদম একটা জঙ্গলের মধ্যে নিরিবিলি জায়গা। আর এইগুলো হচ্ছে সিঙ্গেল মাড হাউস, এগুলোর সঙ্গে তোমরা প্রাইভেট বাথরুমও পেয়ে যাবে। তো এগুলো বেশ খানিকটা বড় টেন্টের থেকে বা ট্রি হাউসের থেকে, তো এগুলো তোমরা এসে এখানে অ্যাভেল করতে পারো। তো পৌঁছেই দেখো টিম মেম্বার্সরা কাজ শুরু করে দিয়েছে। ওরা প্রথমেই এখানে আমাদের ব্যানারটাকে লাগিয়ে ফেলছে, আর তারপরে এখানে আমাদের রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে, সবাই ঘর নিয়ে নিয়েছে আর নাম লিখিয়ে ফেলেছে। আর তারপরে আমরা চলে এসেছি এখানে লাঞ্চের জায়গাতে।
এই জায়গাটা হচ্ছে একটা অসাধারণ জায়গা, এখানে দাঁড়িয়ে ছবি তুলতে পারবে, সময় কাটাতে পারবে।
অসাধারণ জায়গা। সবে আসলাম, এখন দুপুর 1টা বাজে, 1:40 বাজে। তো এখন আমরা লাঞ্চ করবো ফ্রেশ হয়ে, তারপরে আরও অ্যাক্টিভিটিস বাকি আছে, সারাদিন প্যাকড আপ শিডিউল। চলো তোমরা দেখতে থাকো আর আমার সাথে থাকো পুরো ভিডিওটায়।
তো এখানে দেখছো আমরা সবাই একসাথে খেতে বসে পড়েছি, আর একসাথে খাওয়া দাওয়া করার খুবই একটা মজা রয়েছে। আর এখানে একদম উড়িষ্যার ট্র্যাডিশনাল খাবারগুলো রান্না করা হয়েছিল, আর অনেক রকমের পদ ওরা বানিয়েছিল। লাঞ্চের পর একটু রেস্ট নিয়ে নিলাম, আর বিকেলবেলা উঠে পড়ে হাতে চা নিয়ে নিলাম।
তো সকালবেলাটা প্রচণ্ড টায়ার্ড হয়েছিলাম, এসে একটু রেস্ট নিয়ে নিয়েছি। তো এখন সন্ধেবেলায় ঘুম থেকে উঠে আমরা প্রত্যেকে এখন রেডি। এখন শুরু হবে আমাদের এখানে ট্র্যাডিশনাল ডান্স। তো তোমরা পুরোটাই দেখবে, আমার সাথে থাকো। জায়গাটা অপূর্ব, খুব সুন্দর করে লাইটিং দিয়ে সাজানো। দিনের বেলায় যতটা না তোমাদের ভালো লাগবে, রাত্রিবেলা খুব সুন্দর লাগবে। আর আমাদের যেহেতু প্রচুর বড় গ্রুপ এসছে, প্রচুর মেম্বার্স এসছে, ওই জন্য খুবই ভালো আনন্দ হচ্ছে। আনন্দটা আরও ডাবল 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 হয়ে গেছে।
সন্ধেবেলা দেখতেই পাচ্ছ জায়গাটাকে যেন আলাদাই সুন্দর লাগছে, অনেক লাইটসের ব্যবস্থা করা রয়েছে। তাছাড়াও জায়গাটাতে অনেক টুনি লাইট দিয়ে সাজানো ছিল, আর অনেক মিউজিকেরও ব্যবস্থা করা ছিল, কিন্তু কপিরাইটের জন্য মিউজিক তোমাদেরকে আমি শোনাতে পারলাম না। তো সবাই রেডি হয়ে দেখো এখানে মেন জায়গাটাতে চলে এসছে, আর এখানে অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আমাদের আরসিবির ফাউন্ডার্সরা এখানে তাদের কাহিনীটা শোনালো যে কিভাবে আরসিবি স্টার্ট হয়েছিল, আর ফিউচারেও আরসিবির কী কী মোটিভস রয়েছে, তারা আর কী কী প্ল্যান প্রোগ্রামস নিয়ে এগোতে চলেছে। আর আরসিবির সমস্ত উইং মেম্বার্সরা এখানে একটা ইন্ট্রোডাক্টরি সেশন হলো, যেখানে সবাই সবার সাথে পরিচয় হলো। তো সন্ধ্যেটা খুব ভালোভাবেই কাটলো। আর তারপরে এই প্রোগ্রাম চলতে চলতেই আমাদেরকে স্ন্যাক্সে দেওয়া হয়েছিল ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, আর তার সাথে কিন্তু চিকেন বারবিকিউয়ের একটা ব্যবস্থা ছিল, যেটা খেতে কিন্তু খুবই সুন্দর ছিল। তারপরে আমাদের এখানে শুরু হয়ে গেল ট্রাইবাল ডান্স, আর এটারও খুব বেশি মিউজিক তোমাদেরকে আমি শোনাতে পারবো না, কিন্তু ভিজুয়ালসগুলো তোমরা দেখো, আশা করি তোমরা বুঝতে পারছো যে এখানে কি হচ্ছে। আর কিছুক্ষণ বাদে তো আমরা সবাই গিয়ে ওদের সাথে ওদের নাচে পা মেলালাম, আর খুব সুন্দর একটা জমজমাট সন্ধে আমরা সবাই মিলে কাটালাম। ট্রাইবাল ডান্স হয়ে যাওয়ার পরে আমাদের টিম মেম্বার্সরা নিজেরা নাচানাচি করলো বেশ, আর তারপরে আমরা চলে গেলাম ডিনার করতে। ডিনারের মেনুতে ছিল কষা দেশি চিকেন, আর তার সাথে ছিল এখানে আলু ভাজা, আর তার সাথে ছিল হাত রুটি, আর তার সাথে ছিল স্যালাড। তো মোটামুটি একটা খুব সুন্দর ছিমছাম ডিনার। তো আমরা ডিনার করতে বসে পড়লাম, কারণ বেশ খিদে পাচ্ছিল, আর জানোই তো জার্নি করলে কিন্তু বেশ খিদে পায়। তো আমরা ডিনারটা করে নিলাম। আর তারপরে একটা স্পেশাল ইভেন্ট ছিল, যেটা হচ্ছে আমাদের আরসিবির যারা মেন অ্যাডমিনস অ্যান্ড ফাউন্ডার্স, তাদের আজকে অ্যানিভার্সারি ছিল। তো 12টার সময় তাদের অ্যানিভার্সারি সেলিব্রেশন করে আমাদের দিনটা আমরা শেষ করলাম।
তাহলে আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। আমাদের nilagiri রাইডের আর একটা এপিসোড আসতে চলেছে আমার চ্যানেলে, আর সেই ভিডিওটা দেখার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করতে কিন্তু ভুলো না। চলো বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ভ্লগে। Till then stay safe, ride safely.